সো হে গাইস, আজকে চলে গেছিলাম অশোকনগর গোলবাজারে। গোলবাজারে নামলে আপনারা এখানে অনেক রকম ফুডের দোকান দেখতে পাবেন, একদম পরপর সারি সারি লাইন দিয়ে। এখানে আপনারা চাইনিজ, ইটালিয়ান, সাউথ ইন্ডিয়ান, এছাড়াও আরও অনেক রকমের বিভিন্ন ফুড পাবেন অনেক কম দামে। আমরা নিয়ে নিয়েছিলাম এই গ্রিন গ্রিন গন্ধরাজ মোমো মাত্র 60 টাকায়। আর নিয়েছিলাম এই পাওভাজি বিভিন্ন রকম চাটনি দিয়ে মাত্র 20 টাকায়। তবে যাই বলুন, খেতে কিন্তু দারুণ ছিল।